ফাইনালি কিন্তু মিস্ত্রি বাবু লেগে গেছে কাজে।
বস তুই আগে একবার।
হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো চলো ব্লগও বলতে পারো আর একটা ছোট ভিডিও বলতে পারো। তো প্রথমত বলে দিলাম তো কি নিয়ে ব্লগ, কি ব্যাপার, চলো তোমরা দেখতে থাকো। তো বলেই দিই, দেখতে থাকো নয়, তোমাদেরকে বলেই দিই। তো আজকে হবে আমাদের চাউমিন। তো চাউমিন করার জন্য তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো বলে ওই জন্য তোমাদের সঙ্গে চলে এলাম ভিডিও নিয়ে। তো চলো দেখতে থাকো, চাউমিন করা রেডি হচ্ছে। আমাদের চাউমিন নতুন মেকানিক আছে, মিস্ত্রি চাউমিন করার জন্য। তো চলো হেসে ফেললাম, সে আমার মুখ দিকে দেখে দেখে চলে যাচ্ছে, ওই জন্য আমি হেসে ফেললাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, চাউমিনের প্যাকেট নিয়ে আসছিল তোমার দাদাভাই, এনেছে প্রায় হয়ে গেল দুদিন হয়ে গেল। আমি দুদিন আগে বলেছিলাম আমাকে চাউমিন খেতে মন যাচ্ছে, ওই জন্য তোমার দাদাভাই এনেছিল এই যে চাউমিন, সেইটাই আজকে হবে। তো এখানে দেখো এই যে চাউমিন আর এই যে শসা কুচিয়ে নেবো, আর এই যে মশলাও আছে। চাউমিনের তো সবাই খাও, মানে তো সবাই জানো, তো চাউমিনের মশলাও আছে, তো তাকে দিয়ে হবে। তো চলো, তো এবার মানে হবে চাউমিনটা, সব রেডি। এখানেই দেখো সিদ্ধও করে নিয়েছি। তো তোমার দাদাভাই আসবে, এবার রান্না হবে। তো চলো চাউমিনটা করে তোমাদেরকে একবার তোমাদের সাথে আসছি। তো চলো সব জোগাড় জানতি, চাউমিনের যা সব লাগে তোমাদেরকে তো আগেই দেখালাম। তো সেই সব রেডি হয়ে গেছে সব। এবারে মিস্ত্রি আসবে, তোমাদেরকে বললাম তো নতুন মিস্ত্রি করবে, তো নতুন মিস্ত্রিটা আসবে, তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো একটু, তো চেষ্টা করবো দেখানোর। মানে ফাইনালি কিন্তু মিস্ত্রি বাবু লেগে গেছে কাজে। তো চলো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত কি হয়। এখন হচ্ছে ডিম ভাজা, তো তারপরে তুলবে, সেটাও তোমরা দেখতে পাবে। তো চলে গেছে চাউমিন কেমন করে লাড়ে আমি কিন্তু জানি না, আমি কখনো করিনি। তো দোকানেই খেতাম, কখনো করিনি, এই বাড়িতে বোধহয় ফার্স্ট টাইম হলো নয়
কড়াটা দেখলে তোর
কড়া। আমার কালো কড়াই, সবাই কমেন্ট করে বলো, সবাই শুনেছি অন্য অন্য মানে ইউটিউবার বন্ধুদের কাছ থেকে কালো কড়াইয়ের জন্য অনেক কমেন্ট। আরও আমার কড়া আছে, এই একটা কড়া নয়, পাঁচখানা কড়া আমার, একটা আধটা নয়। তো এটা আমার যখন বাবু পেটে ছিল, যেমন আমি প্রেগনেন্ট ছিলাম তখন এই কড়াতে রান্না করতাম, তো ওই জন্য তখন থেকে আর মাজা হয়নি। প্রেগনেন্ট মেয়েরা তো সবাই জানো যে প্রেগনেন্ট হলে কি মানে কি অবস্থাটা হয়, সেরকমই হয়েছিল। ওই জন্য আমার এই মানে কালো কড়াইটা ছাড়ানো হয়নি। ওইটা এমনি ঘরে রান্না হয়, আর কোনো কুটুম বাটুম এলে তো অন্য আছে, বললাম পাঁচটা কড়া আছে, তো সেই কড়াই রান্না হয়। তো চলো এই যে মশলা, তো চলো তোমরা দেখতে থাকো, এটা পুরোটা হয়ে গেলে তারপর তোমাদের সঙ্গে।
বেশি সিদ্ধ হয়ে গেছে।
বলছে বেশি সিদ্ধ হয়ে গেছে, কি করব আমি জানি না, কিন্তু কখনোই আমি কিন্তু করিনি বন্ধুরা। তো তোমাদেরকে বলে দিলাম এই ফার্স্ট টাইম মানে রান্নি, আমি সব কিছু রান্না শিখেছি, শুধু এই যে এই রান্নি বাবুর জন্য আমি কিছু জানতাম না। বিয়ের পরে এখানে এসে সব রান্না বান্না কিছু বলো যা যাবতীয় এখনো অনেক শিখতে বাকি আছে, তো এই বাবু শিখিয়ে দিল আমাকে। তো চলো আমাদের ফাইনালি রেডি, এই যে দেখো চাউমিন তো রেডি, ঘরে বানিয়েছে তোমার দাদা ভাই। তো এবার ভালো হয়নি, আর পরের বারের ভিডিওতে তোমাদেরকে ভালোভাবে দেখাবো কিভাবে। আর মশলা টশলা বলতে কিছুই নেই, শুধু মশলা বলতে শুধু ডিম ছিল, আর তোমাদেরকে শসা আর গাজরটা দেখালাম, তো গাজরটা ছিল আর মশলা আর ডিম। তাছাড়া অন্য যে আরো কিছু সবজি দেওয়া হয় কোনো সবজিটাই দেওয়া হয়নি, আর না দিয়েছে পেঁয়াজ, না দিয়েছে কিছু, নিরামিষ ডিমটা দিয়েছে, নিরামিষ বলাটা ভুল, তো আমি বলে ফেললাম যে নিরামিষ। তো চলো এই যে আমাদের দেখিয়ে দাও বেটা, দেখো খেতে লেগে গেছে অংশু, দেখো অংশুর অবস্থাটা দেখো, দেখো একটু অংশুর দিকে দেখো, দেখো দেখো, ওরে বাপরে দু হাতে করে। তো কেমন হয়েছে বলো?
কেমন হয়েছে?
ভালো
ভালো হয়েছে। তো বন্ধুদের কিছু বলবে তুমি? বলো।
ভালো হয়েছে বন্ধুরা।
তো ওখানে জানে না অনেকটাই বলে, তবুও মানে কিছুটা বলে যে বন্ধুরা, বন্ধুদের সঙ্গে কথা বলবো একটা থালায়। আর আমরা বেশিরভাগ তিনজন, তো আমাদের ফ্যামিলি তিনজন, তো বাবা মাও আছে। বাবা মা কিন্তু আমিষ খায় না, নিরামিষই তারা খায়। তো আরও তোমাদের পরে ভিডিওতে বলবো অনেক কিছু জানতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও, আর নিচে মানে কমেন্ট করে জানিও, আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও। আর দুর্গাপূজার অনেক অনেক তোমাদেরকে শুভেচ্ছা জানাই আর ভালোবাসা জানাই তার সঙ্গে। তো চলো বন্ধুরা, এই পর্যন্ত এই ভিডিওটা ছিল, সবাইকে টাটা।